চলো বন্ধুরা, বাড়ির থেকে বার হলাম সবে। আজকে চাঁদনী মার্কেটে যাব। চাঁদনী মার্কেটে কি কি কিনবো বা কি করতে যাচ্ছি তোমাদের সম্পূর্ণ দেখানো হবে। চলো ওখানে গিয়ে কথা হবে। চলো গাড়ি রাখা কমপ্লিট হলো গ্যারেজে, এবারে বার হচ্ছি। স্টেশনে চলে এলাম, এই ফ্লাইওভারে উঠলাম। টিকিট কাটা হয়ে গেছে আমার, এই যে টিকিটটা। ফ্লাইওভারে একটুখানি দাঁড়িয়ে থাকলাম, স্টেশনের দিকে দেখলাম এখনো ট্রেন আসতে দেরি আছে তো, এই এদিক ওদিক একটু দেখলাম। এই ট্রেন আসছে, এই ট্রেন ঢুকলো সবে স্টেশন। ট্রেনে বড্ড ভিড়। এই যে এই ট্রেনটায় তো কিছুতে উঠতে পারলাম না, এই ট্রেনটা ছেড়ে দিলাম। এর পরের ট্রেনটায় উঠবো, এর পরেরটা বারুইপুর লোকাল আছে, এর পরের ট্রেনটায় উঠবো। এই ট্রেনে উঠে গেলাম। আগের ট্রেনটা খুবই ভিড় ছিল, এই এখন ট্রেনে বসলাম। এই যে ট্রেন ছেড়েছে সবে, যাচ্ছি গিয়ে শিয়ালদায় গিয়ে তোমাদের দেখাবে। শিয়ালদায় চলে এলাম। এই যে শিয়ালদা এখন তো পাল্টে দিয়েছে, এর আগে আমি যখন এসেছিলাম শিয়ালদা এরকম ছিল না, এখন সব পাল্টে দিয়েছে। খুব ভালো সুন্দর করেছে শিয়ালদাটা। এই যে পুরো শিয়ালদার লোকেশনটা বাইরের। চলো চাঁদনিতে চলে এলাম, এবারে এগিয়ে যাই রাস্তার দিকে। এই যে সব লাইটের দোকান, তখন ততটা দোকান খুলিনি, আমি একটু সকাল সকালেই গেছিলাম। এই যে ড্রোনের দোকানে এলাম, ড্রোনটা দেখছিলাম কেমন। এই যে ড্রোনটা দেখছিলাম, ড্রোনটা সেরকম ভালো ছিল না, ওই জন্য এই যে দেখাচ্ছিল ড্রোনটা ঠিকঠাক ছিল না বলে আর নিলাম না। ক্যামেরাটা ঠিক একটু ঘোলা টাইপের ছিল, ওই জন্য নিলাম না। ড্রোন নিতে গেছিলাম অবশ্য, নিলাম। অন্য কয়েকটা জিনিস কেনা হয়েছে, সেগুলো সব ঘরে গিয়ে তোমাদেরকে দেখানো হবে। চলো যাওয়া যাক। চলো বন্ধুরা, বাড়িতে চলে এলাম, দেখানো যাক কি কি এনেছি কিনে ওখান থেকে। চলো দেখানো যাক। এটা একটা মাইক্রোফোন এনেছি, আর ওটা যেটা দেখছো ওই যে ওটা হলো রিং লাইটের স্ট্যান্ড, আর একটা ছোট স্পিকার নিলাম। এই যে স্পিকারটা দেখতে খুব দারুণ স্পিকার, যাই হোক। আর ওই যে একটা রিং লাইট নিয়েছি ছোট মতন, এই যে একটা রিং লাইট। এবারে এগুলো কেমন করে যে সেট করতে হয় সেটা তো আমি জানি না, কিনে তো নিয়েছি। এই যে মাইক্রোফোনটা কিভাবে যে সেট করতে হয় নিজেও জানি না। একটু বার করলাম, বার করে সব এদিক ওদিক নাড়িয়ে টাড়িয়ে দেখলাম কি কি করতে হয় তাও আমি তো জানি না। এই তো প্রথম, জীবনের প্রথম এটা কিনেছি। এই যে খায় না কি করে তাও বুঝতে পারছি না। সব ভুল ভাল লাগিয়ে দিয়েছিলাম, ভাবছি ঠিকঠাক লাগিয়েছি। ওটা যে ফোনে লাগাতে হয় সেটা তো আমি জানি না।
যাই হোক বন্ধুরা, স্পিকারটা খুব দারুণ, ছোটোর মধ্যে আওয়াজটাও খুব ভালো আর দেখতে দারুণ। তো দেখো স্পিকারটা, আমার স্পিকারটা খুব ভালো লেগেছে। এই এবারে এই স্ট্যান্ডটা বার করলাম, এর তো আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না যে কিভাবে লাগাতে হয় সেটাও জানি না, ভুল ভাল লাগিয়েই যাচ্ছি। একবার যে ফোনে দেখে নেবো তাও দেখছি না, নিজে ভাবছি বিরাট একটা কিছু, এই লাগিয়ে যাচ্ছি, ভাবছি কি যে কোথায় যে এত কিছু দিয়েছে যন্ত্রপাতি, কোন ফুটোতে যে কি গুঁজতে হয় সেটাও ঠিক বুঝতে পারছি না। যা হোক তো নিজেকে একটা বিরাট ভেবে সব সেটিং করছি আর বারবার খুলছি, কিছুতেই কিছু বুঝতে পারছি না যে কোনটা কি কোথায় লাগাবো। তাই যাই হোক ভুল ভাল তাও লাগিয়ে দিয়েছি, মানে আমি এটা আবার লাস্টে আবার পরে ঠিকঠাক করেছি অবশ্য, আর ভুলভাল লাগিয়ে দিয়েছি। এটা যেটা দেখছেন আমার সব ভুলভাল লাগিয়ে দিয়েছি, আমি জানি না যা হোক ভাবে লাগিয়ে দিয়েছি, ভাবছি নিজে একটা বিরাট কিছু।
जिनके सीने में है राम का नाम, उनके लिए हनुमान है बलवान। शिव का तेज भक्त का रूप, वो ना कोई राजा ना कोई भूप है, भक्ताओं की जान हनुमान।